নমস্কার বন্ধুরা, আমি একটি ভিন্ন ধরনের ডিমের ঝোল রান্না করে দেখাচ্ছি। এটা আপনারা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, ভাতের সঙ্গেও খেতে পারেন। দেখুন, দেখতে যত সুন্দর তত খেতেও দুর্দান্ত হয়েছিল। তো এটার জন্য আমি ডিম আর আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি ডিমগুলোকে মাঝখানে মাঝখানে চিড়ে দিচ্ছি, কারণ নুন হলুদও ঢুকে যাবে এবং তেলে ফেললে ওটা ফাটবে না, ছিটকাবেও না। তো আমি দিলাম ডিমের উপরে নুন আর হলুদ দিলাম, একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো নিয়ে ওটা মাখিয়ে দিলাম, যাতে ওই চেরাগুলো দিয়ে নুনটা আরও ঢুকে যায়। আর একটু খালি নুন দিয়ে আমি আলুটা মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি উনুনে কড়াই চেপে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। আমাদের ঘরে পাঁচজন খেতে, তাই 5টা ডিম দিয়েছি, আপনারা চাইলে বেশি কমও দিতে পারেন। তো আমি ওগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলে আমি আলুগুলোকে ছেড়ে দিয়ে ডিমগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার পাশে আছেন তো ওনাদের জন্য থাকলো আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর যারা যারা নতুন আমার চ্যানেলের, ওনারা একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। তো আমি ওইটা ঝোল বানানোর জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। তো আর কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে রসুনটাকে থেতো করে রেখেছিলাম, ওই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা কষাতে কষাতে ওটা গন্ধটা মরে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটোর উপর নুন দিয়ে দিলাম যাতে মজে যায়। তো এই পর্যায়ে আমি শুকনো মশলাটা নিয়ে নিচ্ছি। একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য কালারের জন্য দিচ্ছি। আপনারা ওটা চাইলে স্কিপ করতে পারেন। ওইটা একটু কষিয়ে আমি দিয়ে দিচ্ছি নর্মাল জল। তো কষাতে থাকবো তেল ছাড়া পর্যন্ত। তো বন্ধুরা, আমি আদাটা দিয়েছি, ওটা অফ ক্যামেরা হয়ে গেছে, আপনারা 1 চামচ আদা বাটা দিয়ে দেবেন। তো তেলটা এইরকম ছেড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো, গোটা গোটা করে রেখেছি, দুফালা করে দিয়েছি। তো তার সঙ্গে দিয়ে দিচ্ছি আলু আর ডিমটা। 5-10 মিনিট, 5 মিনিট মতো আমি কষাবো। কষানোর পরে আমি দিয়ে দিব এমনি জল। তো ওটা ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব 5 মিনিটের জন্য, যেহেতু গোটা গোটা আলু আছে, আলুর ভিতরে নুন জুস সব ঢুকে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি একটু, যেহেতু রুটির সঙ্গে খাবো আমরা, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা, হাতে ঘষে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। দিয়ে ঢাকা চাপা দিয়ে আপনাদেরকে সার্ভ করে দিব। বন্ধুরা, একবার হলেও ঘরে বানিয়ে খান এবং টেস্টটা বুঝুন, তারপরে আমার কথা বিশ্বাস করবেন। তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা।